হ্যালো বন্ধুরা, Sima radhuniতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করতে চলেছি ডিমের কারি। প্রথমে আমি কয়েকটি ডিম সেদ্ধ করে খোসা ছাড়িয়ে আমি হালকা করে ছুরি দিয়ে কেটে নিয়েছি ডিমগুলোকে। তারপর একটি শুকনো কড়াইয়ের মধ্যে আমি একটি শুকনো লঙ্কা, গোটা জিরে, মহুরি, এলাচ, দারচিনি, গোলমরিচ আর দিয়েছি সামান্য কাসুরি মেথি। ওগুলোকে আমি গুঁড়ো করে রেখে দেব। তারপর একটি মিক্সিতে আমি নিয়ে নিলাম দুটো পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, গোটা জিরে আর দিয়ে দিলাম কয়েকটি শুকনো লঙ্কা। আপনারা চাইলে কাঁচা লঙ্কাও দিতে পারেন। এগুলোকে আমি পেস্ট করে নেব। তারপর আমি দিয়ে দিলাম কড়াইয়ে সর্ষের তেল। তেলটা সামান্য একটু গরম হয়ে গেলে দিয়ে দেবো তেলের মধ্যে একটু লবণ। লবণ দেওয়ার পর আমি ডিমগুলোকে ছেড়ে দেব। ডিমগুলোতে আমি কিন্তু হলুদ দেব না। হালকা করে ভেজে আমি তুলে নিলাম। তারপর ওই তেলের মধ্যে আবারও একটু তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পর দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন। ফোড়নটা একটু নাড়াচাড়া করে নেব। তারপর দিয়ে দেবো মিক্সিতে পেস্ট করে রাখা মশলাগুলোকে। মশলাগুলো দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো। এবার এগুলোকে একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো সামান্য একটু জল, মশলাটা যাতে কড়াইয়ে না লেগে যায়। তারপর আমি প্রায় 3 মিনিট মশলাগুলোকে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর আমি ঝোলের জন্য দিয়ে দিলাম জল। ঝোলটা ফুটে উঠলে আমি ডিমগুলোকে দিয়ে দেবো। ডিমগুলোকে দেওয়ার পর আমি আবারও 3 থেকে 4 মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নেব। তারপর দিয়ে দেব আমি ভেজে রাখা মশলাগুলোকে। দিয়ে একটু নাড়াচাড়া করে আমার তৈরি ডিমের কারি। আপনারাও এইভাবে ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আর খেয়ে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। ফেসবুকে ফলো করবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।